এই ছবিগুলো দেখলেই যেন মনটা জুড়িয়ে যায়। সমাজের শিক্ষা ব্যবস্থা দিনের দিন অন্যতম ছোঁয়া লাভ করবে, আর সেই চিন্তা ভাবনা মাথায় রেখে প্রত্যন্ত এলাকাগুলোতে গড়ে উঠছে স্কুল। আজ ঠিক একই ছবি দেখা গেল মুর্শিদাবাদের রানীতলা থানার সাকর মোড় এলাকায়। প্রত্যন্ত এলাকার মধ্যেই গড়ে উঠল ফিউচার ড্রিমস একাডেমি, আর তার শুভ সূচনা করলেন রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলম। তার হাত ধরেই শুরু হলো এই প্রতিষ্ঠানের পথ চলা। আমরা এই প্রতিষ্ঠানের কর্ণধারের কাছে প্রতিষ্ঠান সম্বন্ধে জানতে চাইলে তিনি বলেন, দিনের দিন শিক্ষা ব্যবস্থা যেন পিছিয়ে পড়ছে, আর সেই কথা মাথায় রেখে আমাদের এই উদ্যোগ। ছাত্রছাত্রীদের নিয়ে প্রথমে শুরু হলো সত্তর জনকে নিয়ে ফিউচার ড্রিমস একাডেমির পথ চলা। আজকের এই শুভ সূচনায় উপস্থিত ছিলেন রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম এবং এই অনুষ্ঠানের কর্ণধার সহ আরও অনেকে। শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
এই প্রতিষ্ঠানটা খোলার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে আমাদের গ্রাম্য এলাকায়, মানে পিছিয়ে পড়া এলাকা, সেই হিসাবে আমরা বাচ্চাদেরকে ভালো ভালো সুশিক্ষা দেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে তারা অনেক দূর এগোতে পারে বা এখান থেকে আরও দেশের একটা মুখ উজ্জ্বল করতে পারে, গ্রামের মুখ উজ্জ্বল করতে পারে এবং এই এলাকা যাতে শিক্ষার একটা প্রসার বা প্রভাব পড়ে, এই উদ্দেশ্যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটা খোলার জন্য আমরা আগ্রহী হয়েছি।
সামনের দিন কি কি করার ইচ্ছা আছে?
সামনের দিন আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরো বড় করে নিয়ে যাওয়ার, একটা বড় জায়গা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। এখান থেকে যাতে আমাদের আরো ভালো ভালো শিক্ষার্থী এখান থেকে তৈরি হয়, এটাই আমাদের উদ্দেশ্য আছে।
আপনার নাম?
আমার নাম কাউসার আলী।
পথ চলা শুরু হলো।
ফিউচার ড্রিমস একাডেমি এবছরই আমাদের প্রথম আজকে মানে স্থাপিত হয়েছে।
এখানে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ও মেয়েদেরকে পড়ানো হবে।
আজকে তার শুভ উদ্বোধন ছিলেন, তা উদ্বোধন করলেন আমাদের থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশেদ আলম স্যার।
আপনারা যদি প্রত্যেকেই সহযোগিতা করেন যে আমার ছেলেকে মানুষ করতে হবে,
তো আজকে প্রথম দিনেই আমাদের এই অনুষ্ঠানে আমরা খুবই আনন্দিত এই কারণে যে আমাদের এখানে প্রায় সত্তর প্লাস জন ছাত্র আমাদের এখানে আজকে ভর্তি হয়ে গেছেন।
তাহলে এখানে ভর্তি করবেন, পড়াবেন।
তো আশা করছি আরও হয়তো কুড়ি থেকে পঁচিশ জন এখনো ভর্তি হবেন।
এখানে যেসব ছেলেরা পড়াবে তারা
এই স্কুলটা খোলার আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আজকাল তো প্রত্যেক গ্রামেই অনেক ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে আমাদের মূল উদ্দেশ্য থাকবে তাদেরকে বেসিক শিক্ষাটা যাতে ঠিকঠাক তারা পায়, তাদের ভিতটা যাতে মজবুতি হয়, তারা যেন একটা গাছ যেমন ভিতটা যদি মজবুত থাকে তাহলে তাদের উপরের গাছের যেমন শক্ত হয়ে ডালপালা গজে গজাতে পারে, তো তেমন একটা বাচ্চার ভিতটা হচ্ছে তার জিরো থেকে যে ফোর পর্যন্ত যে পড়াশোনাটা হয় সেটাই হচ্ছে তার বেসিক শিক্ষা।
যোগ্যময় ছেলে, তারা ছেলেকে কিভাবে মানুষ করতে হয় এরা কিন্তু জানে সেভাবে এরা মানুষ করবে ছেলেকে। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। তা শিক্ষা ছাড়া আমাদের কোনো উপায় নাই। তা সে শিক্ষা আমাদেরকে অর্জন করতে গেলে এইরকম যেসব স্কুল আছে সেই স্কুলে দিতে হবে। সরকারি স্কুল আছে, কিন্তু এখানে যেভাবে লেখাপড়া শেখানো হবে সরকারি স্কুলে আজকে, আগে আমরাও সরকারি প্রাইমারি
তো এইটা যাতে আমরা ঠিকঠাকভাবে দিতে পারি, তারা যাতে এই শিক্ষাটা যাতে ঠিকঠাকভাবে হলে তারা ভবিষ্যতে পুরো গাছের মধ্যে ডালপালা ছড়িয়ে আরো বিস্তার করতে পারবে।
কিন্তু আজকে কিন্তু আমরা প্রাইমারি স্কুলে ছেলে মেয়েকে পাঠাই, কিন্তু মানুষ হবে না, ডিগ্রি হয়ে যাবে
তো আমাদের মূল উদ্দেশ্য তারা যাতে কোয়ালিটি শিক্ষাটা যাতে পায়।
আপনার নাম বলছেন?
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কিন্তু মান সম্মান যেভাবে লেখা।
আমার নাম রাকেশ সরকার, এই ফিউচার ড্রিমস একাডেমির ফাউন্ডার আমি, এবং আমার সঙ্গে রয়েছেন আমার ওয়াইফ তাসনিম আহমেদ।
উদ্দেশ্য বলতে এটা একটা অত্যন্ত প্রান্তিক এলাকা এবং এখানকার ছেলেমেয়েরা সত্যিকারের শিক্ষা থেকে অনেকটাই বঞ্চিত।
এবারে আমি খুরশিদ আলম মহাশয়কে,
এখানে সরকারি অনেক স্কুল আছে ঠিকই, কিন্তু বর্তমান দিনে সরকারি স্কুলের লেখাপড়া সেটা তো
সরি,
হ্যাঁ, রেজাউল করিম সাহেবকে, প্রাক্তন শিক্ষক, ওনাকে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
অবশ্যই তাদের সাহায্য করবে, কিন্তু একটু অন্য ধরনের বা আরেকটু এগিয়ে যাওয়ার মতো যদি কিছু করতে চাই, সেরকম যে সমস্ত অভিভাবকরা আছে তাদের ছেলে মেয়েকে আরেকটু আরও দুধাপ এগিয়ে দেওয়ার মতো একটা সিলেবাস বা সেই জায়গায় পৌঁছে দেওয়ার মতো একটা ব্যবস্থাপনা, তো সেরকম সেই ধরনের স্কুল এখানে ছিল না বলতে গেলে। তো সেই দিকে তাকিয়েই কিন্তু আজ ফিউচার ড্রিমস একাডেমি পথ চলা শুরু হয়েছে।
জাতির
আপনার নাম পরিচয়?
আমার নাম ইস্তাক আহমেদ, আমি একজন high school teacher in charge.
আ- আমি এই স্কুলটা আমি খুলেছি। হুম, আমার নাম হাসেন আলী। হুম, তো এই স্কুলটা আমরা খুললাম যে আমাদের আশেপাশে এরকম উন্নত মানের কোচিং নাই, কিন্তু দূরদূরান্ত থেকে দূ- দূরে দূরে যেতে হয় ছেলেপিলেকে। সেই কারণ থেকে আমরা একটা স্থির করলাম যে একটা ভালো প্রতিষ্ঠান আমরা এখানে তৈরি করব, যাতে এখান থেকে ভালো মানের শিক্ষা একটা ছেলেরা পায়। সেই উদ্দেশ্যে আমি এই স্কুলটাকে খুলেছি। হ্যাঁ,
প্রথম দিন কত ছাত্রছাত্রী জয়েন করেছে?
প্রায় সত্তর জন এ অবস্থায় আমাদের প্রেজেন্ট হয়েছে, তবে আশা করি একশো জন হতে পারে।
শুরুতেই শুরুতেই সত্তর।
শুরু- শুরুতেই সত্তর জন আমাদের প্রেজেন্ট হয়ে গেছে, এই সব ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, তো আশা করছি একশো জন হবে।
আপনার নাম?
আমার নাম হাসেন আলী।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের জি, আর এন ঠাকুর রোড, লালদিঘি, বহরমপুর।